কোথায় থাকেন এদিকে?
দিয়ে আমরা থাকি ঘোজাডাঙ্গা বর্ডারের মুখে।
হুম, এখানে কি?
এখানে আমাদের এই ট্রান্সপোর্ট লাইনে আমাদের লোড আনলোড গাড়ি খালি হয় বা এপার ওপার যায় মাল।
হুম
এখন যখন তখন আমাদের কি একটা ভয় আছে কি যখন তখন বাংলাদেশের সেনাবাহিনী ঢুকতে পারে, জঙ্গি বাইরে যদি আমাদের কোনো আক্রমণ করতে পারে, এই আমাদের সমস্ত ভয়।
হুম হুম এই যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে,
এটা তো আমাদের প্রচণ্ড অর্থনৈতিক ঘাটতি হবে এবং মানে যে ভারতের যে সাধারণ মানুষগুলো যে মেরেছে এগুলো তো ঠিক নয়।
হুম
এগুলো এরা তো এসে আমাদের বেদর আমাদের ভারত থেকে গিয়েছে বেড়াতে, এরা এরা তো আর মানে জঙ্গি হয়ে যায়নি বা কোনো মারধর করা বা এর জন্য তো যায়নি।
হুম
তাহলে এদেরকে বিনা কারণে মারাটা ঠিক না।
হুম তার জন্য ভারত যেটা করেছে ঠিক আছে,
এই ভারত যেটা করে দেওয়া ঠিক কাজ করছে।
কিন্তু তারপরে এই যে যুদ্ধ হচ্ছে, যে বাংলাদেশ আপনার সীমান্তে বাস করেন, আপনাদেরকে একটু ভয় লাগছে?
হ্যাঁ, আমাদের তো অবশ্যই ভয় লাগে, কারণ পাশে আমাদের বাংলাদেশ, পাশে যখন তখন এরা যদি কিছু করে ফেলে আমাদের এই জিনিসটা হয়।
হুম আচ্ছা,
এছাড়াও
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
হ্যাঁ।
আব্দুল খালেক।
ওইগুলো বাংলাদেশ না? কোনটা? ওই যে গাছগুলো বাংলাদেশ।
ওই
নবাবকাঠি, নবাবকাঠিতে বালতি পাওয়া যায়।